নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। এটা গনেশ পুজো আগের দিন আমি আমার বাড়ির সামনেই পুজো হয়েছে, সেখানে আমরা গেছিলাম পুজো মানে ঠাকুর দেখতে। তো ওখানে প্রোগ্রাম হচ্ছিল আর বস্ত্র বিতরণ হচ্ছিল।
এবং বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী
তো সব কিছুক্ষণ বসে টসে আমরা সামনে একটা মেলাতে গেলাম। একটা মেলা হচ্ছিল, সেখানে মেলাতে গেলাম। আর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, তার জন্য সরি, কারণ কিছু কিছু ফটো আমার কাছে ছিল না, তাই এই জন্য আমাকে ভিডিওটা একটু দেরি হয়ে গেল। মেলাতে আমরা গিয়ে প্রথমে কিছুই কিনিনি, খালি শুধু আচার কিনেছি। 5 রকমের আচার কিনেছি, 2 রকমের লঙ্কা আর আমের মিষ্টি আচার, রসুনের আচার আর একটা মিক্সড ভেজের আচার। যাই হোক, এই আচারগুলো কিনে টিনে ঘরে প্রথম তো গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে রাতের খাবারটা ভাবলাম অর্ডার দিয়ে দিই। তো রাতের খাবারে পরোটা আর চিকেন অর্ডার দিলাম, আর আমরা ওখানে বসে খেলাম স্যুপ। আমরা সবাই দুজন, আমার মেয়ের বান্ধবী, আমি, আমার কর্তামশাই, তিনজনে মিলে স্যুপ খেলাম। আর তারপর কর্তামশাই খেলো হট কফি, আমরা খেলাম কোল্ড কফি। আর ওখানে বসে বসে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো আমরা তিনজনে বসে ওখানে ফটো তুলছিলাম। আর ফটো তোলার পর আমরা কোল্ড কফি টফিগুলো খেয়ে বাড়ি চলে এলাম। আর পরের দিন সকালবেলা পুজো করতে গেলাম, গনেশ পুজো। আর গনেশ পুজো দেখতে গেলাম। আর ওখানে সবার পুজো হয়ে যাওয়ার পর আমি ফটো তুললাম গণেশে। আর তারপর সন্ধেবেলা ওরা সবাই পুজো দেখতে গেল, আমি বানালাম চিকেন প্যাটিস। তো বন্ধুরা, এটা রেসিপি যদি শেয়ার কমেন্টসে জানাও কেমন, তাহলে আমি অবশ্যই শেয়ার করব তোমাদের কাছে। আর খেতে খুবই ভালো হয়েছিল। আর যদিও ওরা সেদিন কেউ খায়নি, কারণ ওরা প্রসাদ নিয়ে এসেছিলো, পোলাও, আলুর দম আর বোঁদে, এইটাই ওরা ওইখান থেকে খেয়ে এসেছিলো আর আমার জন্য নিয়ে এসেছিলো, তাই জন্য আমিও খাইনি। আমরা ওইগুলো খেয়ে আমরা থেকে গেলাম। আর এগুলো পরের দিন সকালবেলা আমরা সবাই মিলে খেলাম। তো পেটিসটা খেতে খুবই ভালো হয়েছিল বন্ধুরা। আর পুরো দেখছো কেমন পুরো লেয়ার লেয়ার ছিল, খুব ভালোই হয়েছিল। আর এখানে প্রচণ্ড গরম ছিল, না বৃষ্টি কিছু ছিল না, সেই জন্য ওদের খুব বিরক্ত লাগছিল, তাই ওরা ফ্যানের নিচে বসেছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর শেয়ার করে কমেন্টসে জানাবে কেমন লাগলো। দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।